আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের নতুন একটি ভিডিওতে। ব্যাচেলর লাইফের সবচেয়ে বড় সমস্যা, সব কিছু নিজেদেরই করতে হয়। কোনো কিছু খেতে গেলে নিজের হাতেই তৈরি করে খেতে হয়। কাজের বুয়া যদিও আছে, কিন্তু কাজের বুয়া তো শুধু ভাত রান্না করে, আর স্পেশাল যদি কোনো কিছু হয় সেই ক্ষেত্রে স্পেশালের জিনিসগুলো রান্না করে থাকে। কিন্তু বাড়তি কোনো কিছু খেতে চাইলে সব কিছু নিজের হাতেই করতে হয়। শরীরটা খুব একটা ভালো না, কয়েকদিন যাবৎ অসুস্থ, ঠান্ডার একটা আভাস এখনও আছে। এই ঠান্ডা নিরাময়ের জন্য চা খাওয়ার খুব ইচ্ছে জাগলো, তাই নিজ হাতে চা বানাইতে হচ্ছে। আসলে নিজের কাজ নিজেই করা ভালো, তারপরেও যেহেতু ব্যস্ততার কারণে করতে পারি না, তাই নিজ হাতে চাটা বানাইতে হবে। চা বানানোর সকল উপকরণ আমি মূলত রুমে নিয়ে আসছিলাম অনেক আগে থেকেই, রুমে এনে রাখছিলাম। চায়ের পাশাপাশি সাধারণত কফিও খেয়ে থাকি। কফি এখন শেষ, এখন কাছে নাই, তাই নিচে নামতে ইচ্ছা করলো না, তাই কফি আর খেতে পারলাম না। যেহেতু চাটা হাতের কাছে আছে তাই চাটা খেলাম। চাটা মোটামুটি ভালোই হয়েছিল। চা খাওয়ার পর আমাদের বাড়ির পাশেই একটি মসজিদ আছে, মসজিদের পাশেই কিন্তু আরেকটি মাদ্রাসা আছে। এই মাদ্রাসাটা নিয়ন্ত্রণ করে, অর্থাৎ ম্যানেজিং ডিরেক্টরের দায়িত্ব পালন করে আমার এক চাচাতো ভাই।
কঠিন লাভ, কঠিন। ও
এখানে প্রায় 30 থেকে 35 জন হাফেজি ছাত্র আছে। এই ছাত্রগুলো মাদ্রাসাতে থেকেই লেখাপড়া করে। তো পাশাপাশি হওয়া সত্ত্বেও আমাদের যে ইমাম সাহেব আছে, উনি ছাত্রদের বাড়িতে যেতে দেন না, তাদের সবাইকে মাদ্রাসায় থাকতে হয়। তো মাদ্রাসাতে থাকলে পড়ালেখার গতিটা অনেক ভালো থাকে, তাই তাদের বাড়িতে যেতে দেয় না। এই ক্ষেত্রে ওদের যে গার্জিয়ান আছে, ওই গার্জিয়ান সবাই বাড়ি থেকে খাবার নিয়ে আসে। যেহেতু আমাদের এই মাদ্রাসাতে খাবারের ওরকমভাবে ব্যবস্থা করা হয় নাই, তবে হয়তোবা ধীরে ধীরে সেটাও হবে। তো যিনি এই মাদ্রাসা নিয়ন্ত্রণ করে উনি ঢাকায় থাকে, কিন্তু এখানে যে ম্যানেজমেন্টের যে একটা দায়িত্ব, সেই দায়িত্বটা কিন্তু সে ঢাকা থেকে এসেই কিন্তু পালন করে। তবে হয়তোবা কোনো সময় এখানেই রান্না করা হবে, হয়তোবা এটাও দেখতে পারবো। তবে এদের তেলাওয়াত খুবই সুন্দর। আমি যখন ঘাটে আসলাম দেখি সবাই গোসল করতেছে। তো গোসল করার সময় দেখি সবাই আমার ক্যামেরার দিকে তাকাইয়ে আছে। তো অনেকে লজ্জাও পাইছে, কিন্তু লজ্জা পাওয়া সত্ত্বেও তারা তাকিয়েছিল। এরা কিন্তু শীতে গোসল করতেছে, শীতে কিন্তু কাঁপতেছে, কিন্তু তারপরেও তাদের গোসল করা অফ যায় না, গোসল তারা করেই। এই হচ্ছে মাদ্রাসা ছাত্রদের জীবন, একটা নির্দিষ্ট শৃঙ্খলার মধ্যেই থাকতে হয়। দোয়া করবেন সবাই যেন তারা সবাই হাফেজ হতে পারে, ভালো মানুষ হতে পারে, মানুষের খেদমত করতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।